হাই, আজকে আমরা এসেছি Hikvision Bangladesh রিজনাল অফিসে একটি টেকনিক্যাল ট্রেনিং প্রোগ্রামে অ্যাটেন্ড করতে।
আমরা ট্রেনিং থেকে আজকে অনেক কিছু শিখেছি। ট্রেনিংয়ের প্রতিটা মুহূর্তেই শেখার ছিল, আর ট্রেনার খুব ভালো ছিলেন, যার কারণে প্রতিটা কোনো মুহূর্তে বোরিং ফিল হয়নি আমাদের। সব মিলে আজকে আমরা যা শিখলাম এটা পরবর্তীতে আমরা কাজে ইমপ্লিমেন্ট করতে পারবো।
আমরা হিকভিশনের অনলাইন রেজিস্ট্রেশনের মাধ্যমে রেজিস্ট্রেশন করেছি। পরে আমাদেরকে Hikvision থেকে সরাসরি ফোন করা হয়েছে, ওখান থেকে আজকে আমরা আসি ট্রেনিং করার জন্য। ট্রেনিং করলাম, মোটামুটি ভালোই, অনেক কিছু জানতে পারলাম। এগুলা ভবিষ্যতে Hikvision এবং সিসিটিভি ক্যামেরার ক্ষেত্রে অনেক উপকার আসবে।
হিকভিশনে এই ট্রেনিং প্রোগ্রামকে আমরা সাধুবাদ জানাই। আমরা আশা করি ভবিষ্যতে Hikvision এই ধরনের আরও আপডেট ট্রেনিং নিয়ে আমাদের সাথে থাকবে। সবাইকে invited and keep touch with Hikvision.